তারা কখনোই সহ্য করতে পারবো না, তারা মাইনা নিতে পারবো না।
তা অবশ্য মন্দ কর নাই, কিন্তু ভয় পাওয়ার তো কিছু নাই এখানে। ভয় কেন পাবা? আমি হইলাম শিকদারের মাইয়া, আমাকে সবাই ভয় পায়া চলে, আর তুমি সেখানে কেন ভয় পাবা? আর কেউ যদি তোমার কিছু কয় আমি ওর থাপড়া দাঁত ফলাই দিব।
না, থাপড়া থাপড়ি করে দাঁত ফালাবা, তুমি মেয়ে মানুষ, তুমি শিকদার বাড়ির মেয়ে, তোমার শক্তি বেশি, আর তোমার অপরাধ দশজন আইসা তোমার পক্ষে কথা বলবো, তোমার অপরাধ দেখবো না। আর হইলেও আমি তোমার সাথে যে প্রেম করি এটা যদি জানাজানি হয়ে যায় আমার আব্বার মান সম্মান যাব না, এটাই ভয় করে আর কি, সেই জন্য তোমাকে বলতেছি।
মান সম্মান যাইব মানে? মান সম্মান কেন যাইব? আমি তো আমার আব্বার কাছে কই আইছি, তোমার সাথে দেখা করতে আইছি, আর তোমারে আমি আজ আমার আব্বার কাছে নিয়ে যাবো। আর আব্বা যদি তোমারে দেখা পছন্দ করে তাহলে তোমার মার কাছে কইয়া বিয়ার দিন তারিখ ঠিক করে ফেলবো।
তাই নাকি? তোমার আব্বার সাথে তাহলে এই বিষয়ে কথা বলো, তার মানে তোমার আব্বার সাথে তোমার খুব ফ্রি বন্ধুর মতো, তাই না?
হ, এখন তুমি আমার লগে চলো, তোমার আব্বুর কাছে লয়ে যাবো।
আমার খুব লজ্জা লাগতেছে যে তোমার বাবার সাথে কিভাবে কথা বলবো। যদিও এখন আমাদের বোর্ডারে কোনো কিছুর অভাব নাই, রাস্তা আছে, কারেন্ট আছে, না করতে পারবে না। চলো।
जुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मैं।